Hello friends, this is Sudha and welcome you to my channel. টেটের ইন্টারভিউয়ে তুমি যে জেলা থেকে আসছো সেই জেলার সম্পর্কে বিভিন্ন বিবরণ জানতে চাওয়া হয় এবং আজকে আমরা বাঁকুড়া জেলার নিয়ে কিছু বিবরণ জেনে নেব এবং তোমাদের যে যে জেলা সেগুলোর ব্যাপারে যদি তোমরা জানতে চাও সেই জেলার বিবরণ, তাহলে তোমরা কিন্তু কমেন্টে জানাবে। দেখো, আজকে বাঁকুড়া জেলা নিয়ে জানবো আমরা। প্রথমে কি রয়েছে, বাঁকুড়া জেলার জন্ম কত সালে? বাঁকুড়া জেলার জন্ম হয়েছে 1881 সালে। নেক্সট কোশ্চেন, বাঁকুড়া জেলার নামকরণ কিভাবে হয়েছে? বাঁকুড়া জেলার নামকরণের ইতিহাস ঘাটলে জানা যায় যে কিংবদন্তি অনুসারে শহরটি, যেটি বর্তমানে জেলার প্রধান শহর, সেটির যে প্রতিষ্ঠাতা বাঁকুড়ায়, এই বাঁকুড়ায় একজন প্রধান ছিলেন এবং তার নাম অনুসারেই এই জেলাটির নামকরণ হয়েছে বলে মনে করা হয়। এছাড়া এখানকার যে প্রভাবশালী দেবতাগুলি রয়েছেন তার মধ্যে ধর্ম ঠাকুর হলেন একজন, যাকে স্থানীয়রা বাঁকড়া রায় বলে ডাকেন এবং এইখান থেকে বাঁকুড়া নামটির উৎপত্তি হয়েছে বলে মনে করা হয়। এছাড়া বিষ্ণুপুরে যে রাজা বীর হাম্বির, তার 22 পুত্রের মধ্যে অন্যতম ছিলেন বীর বাঁকুড়া, তার নাম অনুসারেও বাঁকুড়া জেলার নামকরণ হয়েছে বলে মনে করা হয়। এছাড়া পুরাতন সরকারি নথিপত্রে বানকুন্ডা এই শব্দটি উল্লেখ পাওয়া যায়। বানকুন্ডা কথাটি অপভ্রংশ থেকে এসেছে বাঁকুন্ডা এবং এর থেকে বাঁকুড়া শব্দের উৎপত্তি। এবং বানকুন্ডা এর অর্থ কি? পাঁচটি দিঘি বা পাঁচটি ট্যাঙ্ক। এইভাবে বাঁকুড়া জেলার নামকরণ হয়েছে বলে মনে করা হয়। নেক্সট কোশ্চেন দেখো, বাঁকুড়া জেলার সদর শহর কোনটি? বাঁকুড়া জেলার সদর শহর হলো বাঁকুড়া। নেক্সট কোশ্চেন, বাঁকুড়া জেলা কোন বিভাগের অন্তর্গত? পশ্চিমবঙ্গে মোট 5টি বিভাগ রয়েছে। পশ্চিমবঙ্গে মোট 5টি বিভাগ রয়েছে, তার মধ্যে বাঁকুড়া জেলা মেদিনীপুর বিভাগের অন্তর্গত। পশ্চিমবঙ্গের 5টি যে বিভাগ রয়েছে সেগুলি কি কি? একটি হলো মেদিনীপুর বিভাগ, এছাড়া মালদা বিভাগ, বর্ধমান বিভাগ, প্রেসিডেন্সি বিভাগ এবং জলপাইগুড়ি বিভাগ। তাহলে পশ্চিমবঙ্গের 5টি বিভাগ কি কি? মালদা বিভাগ, বর্ধমান বিভাগ, জলপাইগুড়ি বিভাগ, মেদিনীপুর বিভাগ এবং প্রেসিডেন্সি বিভাগ। এবং বাঁকুড়া জেলাটি মেদিনীপুর বিভাগের অন্তর্গত। পূর্বে 3টি বিভাগ ছিল এবং পরবর্তীকালে মালদা ও মেদিনীপুর বিভাগগুলি যুক্ত হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, বাঁকুড়া জেলার লোকসভার সংখ্যা কত? বাঁকুড়া জেলার লোকসভার সংখ্যা হলো 2টি এবং সেগুলি হলো বিষ্ণুপুর এবং বাঁকুড়া।
বাঁকুড়া জেলার লোকসভা সংখ্যা 2টি, যথা বিষ্ণুপুর এবং বাঁকুড়া। নেক্সট কোশ্চেন দেখো, বাঁকুড়া জেলার বিধানসভা সংখ্যা কত? বাঁকুড়া জেলার বিধানসভা সংখ্যা হলো 12টি, লোকসভা 2টি এবং বিধানসভা 12টি। বাঁকুড়া জেলার পৌরসভার সংখ্যা কটি? 3টি, এবং এগুলি হলো বিষ্ণুপুর, বাঁকুড়া এবং সোনামুখী। নেক্সট কোশ্চেন দেখো, বাঁকুড়া জেলার মহকুমার সংখ্যা কত? বাঁকুড়া জেলার মহকুমার সংখ্যা হলো 3টি, এবং এগুলো কি কি? বাঁকুড়া সদর, বিষ্ণুপুর এবং খাতড়া। বাঁকুড়া জেলার মহকুমার সংখ্যা 3টি। বাঁকুড়া জেলার ব্লক সংখ্যা কত? বাঁকুড়া জেলার ব্লক সংখ্যা হলো 22টি। বাঁকুড়া জেলার থানার সংখ্যা হলো 23টি। নেক্সট কোশ্চেন দেখো, বাঁকুড়া জেলার গ্রাম পঞ্চায়েতের সংখ্যা কত? বাঁকুড়া জেলার গ্রাম পঞ্চায়েত রয়েছে 190টি। নেক্সট দেখো, বাঁকুড়া জেলার সীমানা, অর্থাৎ বাঁকুড়া জেলার উত্তর, দক্ষিণ, পূর্ব এবং পশ্চিমে কি রয়েছে? উত্তরে রয়েছে পশ্চিম বর্ধমান, উত্তর পূর্বে রয়েছে পূর্ব বর্ধমান, দক্ষিণ পূর্বে রয়েছে হুগলি, দক্ষিণে রয়েছে পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ পশ্চিমে রয়েছে ঝাড়গ্রাম এবং পশ্চিমে রয়েছে পুরুলিয়া জেলা। তাহলে কি দেখলে? উত্তরে রয়েছে পশ্চিম বর্ধমান, উত্তর পূর্বে রয়েছে পূর্ব বর্ধমান, দক্ষিণ পূর্বে রয়েছে হুগলি জেলা, দক্ষিণে রয়েছে পশ্চিম মেদিনীপুর জেলা, দক্ষিণ পশ্চিমে রয়েছে ঝাড়গ্রাম এবং পশ্চিমে রয়েছে পুরুলিয়া জেলা। এই হলো বাঁকুড়া জেলার সীমানা। নেক্সট দেখো, বাঁকুড়া জেলার সড়ক পথ, অর্থাৎ বাঁকুড়া জেলার মধ্য দিয়ে যে জাতীয় সড়ক পথটি গেছে সেটি হলো NH 60। উল্লেখযোগ্য রেল স্টেশন, বাঁকুড়া জেলাতে উল্লেখযোগ্য রেল স্টেশন রয়েছে বিষ্ণুপুর, বাঁকুড়া, ওন্দা রেল স্টেশন এবং বাঁকুড়া জেলায় কোনো বিমানবন্দর নেই। নেক্সট দেখো, শিল্প। বাঁকুড়া জেলার শিল্প বলতে কি, এখানে কিন্তু সেরকম বড় শিল্প গড়ে ওঠেনি, তবে ক্ষুদ্র এবং কুটির শিল্পে বাঁকুড়া জেলার সমৃদ্ধি রয়েছে। বাঁকুড়া সদর যে মহকুমা, তার শুশুনিয়াতে পাথর কেটে পাথরের থালা, বাসন, মূর্তি প্রভৃতি বাঁকুড়া এবং পার্শ্ববর্তী অঞ্চলে কিন্তু খুব জনপ্রিয়। এছাড়া বাঁকুড়ার সাংস্কৃতিক আইকন হলো কি? ঘোড়া। হাতি, ঘোড়া এবং মনসার ঝাঁপি তৈরির জন্য বাঁকুড়া জেলার খাতড়া মহকুমার পাঁচমুড়া ব্লকের তালডাংরা কিন্তু বিখ্যাত। এছাড়া চামড়া জুতো তৈরিতেও বাঁকুড়া জেলার নাম রয়েছে এবং লাল ধূপছায়া শাড়ি, রেশম এবং সুতি মিশ্রিত খুরনি কাপড়, ফুলম শাড়ি এছাড়া বিষ্ণুপুরে বালুচরি, এগুলি কিন্তু জগৎ বিখ্যাত। নেক্সট দেখো, উল্লেখযোগ্য পাহাড়। বাঁকুড়া জেলায় কি কি পাহাড় দেখা যায়? শুশুনিয়া পাহাড় দেখা যায় এবং বিহারীনাথ পাহাড়। উল্লেখযোগ্য নদী কি কি? দ্বারকেশ্বর, শিলাবতী প্রভৃতি নদী রয়েছে বাঁকুড়া জেলাতে। উল্লেখযোগ্য ফসল কি কি? বাঁকুড়া জেলায় কি কি ফসল হয়? ধান, গম, তৈলবীজ এবং বিভিন্ন ধরনের শাকসবজি এখানে উৎপন্ন হয়। উল্লেখযোগ্য খনিজ। বাঁকুড়া জেলায় কি কি খনিজ সম্পদ পাওয়া যায়? কয়লা পাওয়া যায় শালতোড়া, মেজিয়া, বড়জোড়া, গঙ্গাজলঘাটি প্রভৃতি স্থানে। এছাড়া অভ্র পাওয়া যায় ঝিলিমিলিতে, টাংস্টান পাওয়া যায় থানা পাহাড়, চেরাডংরি প্রভৃতি জায়গায় এবং চীনামাটি পাওয়া যায় রায়পুরে। বাঁকুড়া জেলার রায়পুরে চীনামাটি পাওয়া যায়। নেক্সট দেখো, উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান। বাঁকুড়া জেলাতে বাঁকুড়া সম্মিলনী কলেজ বা সোনামুখী কলেজ, পাঁচমুড়া মহাবিদ্যালয়, বাঁকুড়া গভর্নমেন্ট পলিটেকনিক কলেজ, এই সমস্ত উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানগুলি রয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, বাঁকুড়া জেলার শিক্ষার হার কত? বাঁকুড়া জেলার শিক্ষার হার হলো 70.95%। বাঁকুড়া জেলায় কি কি দর্শনীয় স্থান রয়েছে? মুকুটমণিপুর, এখানে এশিয়ার বৃহত্তম এবং পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মাটির বাঁধ লক্ষ্য করা যায় এই মুকুটমণিপুরে। এছাড়া রয়েছে ঝিলিমিলি অরণ্য। বাঁকুড়ার যে প্রধান শহর রয়েছে সেখান থেকে 70 কিলোমিটার দূরে অবস্থিত একটি বনভূমি। এটি হচ্ছে শান্ত পরিবেশের জন্য, তপোবনের মতো শান্ত পরিবেশ, যার জন্য এটি একটি দর্শনীয় স্থান হিসাবে পরিগণিত হয়েছে। এবং এছাড়া রয়েছে বিষ্ণুপুর। বিষ্ণুপুরে রাজা জগৎমল্ল এবং তার বংশধররা পাথরের বিভিন্ন ধরনের মূর্তি নির্মিত মন্দির নির্মাণ করেছেন, যার মধ্যে রাসমঞ্চ, জোড়বাংলো মন্দির, মদনমোহন মন্দির, মৃন্ময় মন্দির প্রভৃতি কিন্তু উল্লেখযোগ্য। এছাড়া শুশুনিয়া পাহাড়, বিহারীনাথ পাহাড় এগুলিও বাঁকুড়া জেলার দর্শনীয় স্থান। নেক্সট দেখো অবস্থান। বাঁকুড়া জেলা কোথায় অবস্থান করছে? পশ্চিমবঙ্গের মেদিনীপুর বিভাগে 22 ডিগ্রি 38 মিনিট উত্তর থেকে 23 ডিগ্রি 38 মিনিট উত্তর অক্ষাংশ এবং 86 ডিগ্রি 36 মিনিট পূর্ব দ্রাঘিমা থেকে পূর্ব দ্রাঘিমা থেকে 87 ডিগ্রি 46 মিনিট পূর্ব দ্রাঘিমার মধ্যে অবস্থান করছে বাঁকুড়া জেলাটি। পশ্চিমবঙ্গের পশ্চিম দিকে মেদিনীপুর বিভাগে 22 ডিগ্রি 38 মিনিট উত্তর অক্ষাংশ থেকে 23 ডিগ্রি 38 মিনিট উত্তর অক্ষাংশ এবং 86 ডিগ্রি 36 মিনিট পূর্ব দ্রাঘিমা থেকে 87 ডিগ্রি 46 মিনিট পূর্ব দ্রাঘিমার মধ্যে অবস্থান করছে বাঁকুড়া জেলাটি। বাঁকুড়া জেলার আয়তন কত? 6882 বর্গ কিলোমিটার। বাঁকুড়া জেলার জনসংখ্যা কত? বাঁকুড়া জেলার জনসংখ্যা হলো 35,96,292 জন। এটি 2011 সালের সেন্সাস অনুযায়ী। নেক্সট দেখো, বাঁকুড়া জেলার জনঘনত্ব কত? বাঁকুড়া জেলায় প্রতি বর্গ কিলোমিটারে 523 জন বসবাস করেন। বাঁকুড়া জেলার লিঙ্গ অনুপাত, বাঁকুড়া জেলায় 1000 জন পুরুষে 954 জন মহিলা। বাঁকুড়া জেলার বর্তমান ডিএম এর নাম কি? শ্রীমতী কে রাধিকা আয়ার। ইনি হলেন আইএএস। শ্রীমতী কে রাধিকা আয়ার, ইনি হলেন বাঁকুড়া জেলার বর্তমান ডিএম। এবং বাঁকুড়া জেলার প্রথম ডিএম কে ছিলেন? Mister R C Dutta. Next দেখো, বাঁকুড়া জেলার বরেণ্য ব্যক্তিত্ব কারা রয়েছেন? প্রথমে রয়েছেন সারদামণি। ইনি বাঁকুড়া জেলার জয়রামবাটিতে জন্মগ্রহণ করেন এবং সারদামণি বাল্যকাল থেকেই ধর্মভাবাপন্ন ছিলেন। তিনি ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের অর্ধাঙ্গিনী ছিলেন। তিনি কিন্তু সকল মানুষকেই পুত্র স্নেহ দেখতেন এবং সবাই তাকে মা বলেই ডাকতেন। নেক্সট রয়েছেন দুর্জন সিং। দুর্জন সিং ছিলেন একজন প্রাক্তন জমিদার, যিনি বাঁকুড়া চোয়ার বিদ্রোহে নেতৃত্ব দিয়েছিলেন। 1798 এবং 99 খ্রিস্টাব্দে বাঁকুড়া, রায়পুর, অম্বিকানগর প্রভৃতি স্থানে তিনি আদিবাসীদেরকে নিয়ে চোয়ার বিদ্রোহের সূচনা করেন, যার ফলে বাঁকুড়া জেলার যে প্রশাসনিক ব্যবস্থা তা ভেঙে পড়েছিল। নেক্সট রয়েছে রামানন্দ চট্টোপাধ্যায়। রামানন্দ চট্টোপাধ্যায় একজন খ্যাতনামা সাংবাদিক এবং শিক্ষাবিদ ছিলেন। তিনি প্রথম প্রতি ইংরেজি বা বাংলা মাসের প্রথম দিন পত্রিকা প্রকাশের সূচনা করেন। এই রামানন্দ চট্টোপাধ্যায় ছিলেন প্রবাসী পত্রিকার সম্পাদক। বাংলা ভাষায় অর্থনীতি আলোচনার সূত্রপাত তিনিই প্রথম করেছিলেন এবং তার রচিত যে পুস্তক ছিল তার নাম ছিল টুয়ার্ডস হোম রুল।
নেক্সট দেখো যামিনী রায়। যামিনী রায় জন্মস্থান হলো বাঁকুড়া জেলার বেলিয়াতোড়। তিনি 11/4/1887-তে জন্মগ্রহণ করেন। ইনি ছিলেন একজন প্রখ্যাত চিত্রশিল্পী। তিনি জলরঙের ছবি আঁকতেন এবং তার যে সমস্ত আঁকা ছবিগুলি ছিল তার মধ্যে ফকির, বৈষ্ণব, সাঁওতাল প্রভৃতি উল্লেখযোগ্য। 24/4/1972-এ তিনি মৃত্যুবরণ করেন। 1955 সালে যামিনী রায় 1955 সালে পদ্মভূষণ উপাধিতে তিনি ভূষিত হন। এছাড়া রামকিঙ্কর বেজ, যার জন্মস্থান ছিল বাঁকুড়া জেলার যুগিপাড়া এবং ইনি ছিলেন একজন প্রখ্যাত ভাস্কর্য এবং চিত্রশিল্পী। তিনি প্রথমে শান্তিনিকেতনের ছাত্র হিসাবে আসেন এবং পরবর্তীকালে শিক্ষক হয়ে তিনি সেখানে সারা জীবন থেকে যান। তার যে সমস্ত ছবিগুলো ছিল তার মধ্যে শিলং সিরিজ, উৎসবী চোখ ইত্যাদি ছবিগুলিতে যে বিশিষ্ট গতিময়তার প্রাধান্য সেগুলি ছিল তার শিল্প সৃষ্টির বৈশিষ্ট্য। 1970 সালে তিনি পদ্মভূষণ পান এবং 1975 সালে বিশ্বভারতীর এমেরিটাস প্রফেসর হয়েছিলেন এবং 1976 সালে বিশ্বভারতী তাকে দেশিকোত্তম উপাধিতে ভূষিত করেন। নেক্সট হলেন অনন্তলাল বন্দ্যোপাধ্যায়। অনন্তলাল বন্দ্যোপাধ্যায় বিষ্ণুপুর ঘরানার প্রসিদ্ধ গায়ক এবং গীতিকার ছিলেন। তিনি বিষ্ণুপুর রাজ গোপাল সিংয়ের রাজসভাতে সঙ্গীতজ্ঞ ছিলেন এবং তার যে সমস্ত গানগুলি রয়েছে তার মধ্যে একই রূপ হেরি হেরি, বলে মা ইত্যাদি উল্লেখযোগ্য। পরের জন হলেন বিমল ঘোষ, যার ছদ্মনাম ছিল মৌমাছি। বিমল ঘোষ বাঁকুড়া জেলার বেলিয়াতোড়ে জন্মগ্রহণ করেন এবং তিনি ছিলেন একজন শিশু সাহিত্যিক। তিনি শিশুদের জন্য অজস্র ছড়া, নাটক, কবিতা প্রভৃতি রচনা করেছেন এবং চেঙ্গামেঙ্গা বইটির জন্য তিনি রাষ্ট্রীয় পুরস্কার পান এবং মায়াময়ূর ছিল তার জনপ্রিয় নাটক। এরপরে হলেন কণিকা বন্দ্যোপাধ্যায়। কণিকা বন্দ্যোপাধ্যায়ের জন্মস্থান হলো বাঁকুড়া জেলার সোনামুখী। ইনি ছিলেন রবীন্দ্রসঙ্গীতের একজন প্রবাদপ্রতিম শিল্পী। তার বাবা মায়ের দেওয়া নাম ছিল অনিমা এবং ডাকনাম ছিল মোহর। রবীন্দ্রনাথ ঠাকুর তাকে ডাকতেন কণিকা বলে। রবীন্দ্রনাথ ঠাকুর ডাকতেন কণিকা বলে এবং অবনীন্দ্রনাথ ঠাকুর ডাকতেন আকবরী মোহর নামে, আকবরী মোহর। তার যে সমস্ত গানগুলি ছিল তার মধ্যে ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে, ওগো তুমি পঞ্চদশী প্রভৃতি উল্লেখযোগ্য। তিনি সঙ্গীতে নাট্য একাডেমি, আলাউদ্দিন পুরস্কার, পদ্মশ্রী এবং দেশিকোত্তম উপাধিতে তিনি ভূষিত হয়েছিলেন।